হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ আমি Watercolour নিয়ে এসেছি একটা। তো Watercolour থাকছে আজ সাবজেক্ট ইলিশ মাছ। একটা ঘাসের উপরে ঝুড়ি, ঝুড়ির উপরে তিনটা ইলিশ মাছ। তো আমি প্রথমেই পেন্সিল ড্রয়িং করে নিয়েছি তিনটা ইলিশ মাছ, যেহেতু এটা Watercolour উপরে করব। তো এটা করতে আমার অনেক সময় লেগে গেছিলো, তো আমি একটু ফাস্ট ফাস্ট রেখেছি ভিডিওটা। তো ফার্স্ট ওয়াশ ওয়াটার কালারটা দিয়ে নিচ্ছি, আর ঝুড়ির যে রাফভাবে একটা ড্রয়িং করে নিয়েছে। তো ফার্স্ট ওয়াশ দেওয়ার পরে সেকেন্ড ওয়াশ দিচ্ছি। Watercolour এর জন্য যে পেপারটা খুব ইম্পর্ট্যান্ট, এই কাজটা করতে যেয়ে আমার খুবই ভালো লাগছে, কারণ আমার Watercolour পেপারটা অনেক ভালো ছিল। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে ইলিশ মাছ আঁকতে হবে, কিন্তু সাহস হয় না, তো এঁকে ফেললাম। আসলে যে কোনো একটা সাবজেক্ট রিয়ালিস্টিক আর্টগুলো করতে গেলে অনেকটা এফোর্ট দিতে হয়, এফোর্ট না হলে আসলে কাজটা সুন্দর হয় না। আমি জানি না কতদূর কী করতে পেরেছি, তোমরা কমেন্টে আমাকে বলো, জানিও কেমন হলো। আর ইলিশ মাছের যেখানে যে কালারটা আমি ডিটেলস নাই বা বললাম, তোমরা দেখে বুঝতে পারবে বা কাজ করার সময় বুঝতে পারবে কোথায় কোনটা লাগবে। তো আমি কিছু কিছু ছোট ছোট ডিটেলস করে নিয়েছি। এই কাজটা করার সময় অনেক ছোট ছোট ডিটেলস করা লাগছে আমাকে কাজটা একটু ফুটিয়ে তোলার জন্য। আসলে ইলিশ মাছ এমন একটা মাছ যে সারা বিশ্বের মানুষের পছন্দ, তো আমিও তার ব্যতিক্রম নই। আর ইলিশ মাছের যে ছোট ছোট ডিটেলস, একটু রূপালি বা একটু গোল্ডেন, এরকম কিছু কিছু জায়গায় কালারগুলো থাকে, সেই কালারগুলো আনতে আমার অনেকটা সময় লাগছে। তো মাছের কাজ কিছুটা কমপ্লিট, আর এখন আমার চোখের অংশ বাকি আছে, লেজের অংশ বাকি আছে। তো ব্যাকগ্রাউন্ডের ঝুড়িটা একটু করে নিচ্ছি আমি। ঝুড়ির যে খাঁজ কাটা যে বেতির যে ডিজাইনটা আমি অল্প স্বল্প দেওয়ার চেষ্টা করছি, ডিটেলসে যাব না, কারণ এই ইলিশ মাছটার পিছনে অনেকটা সময় আমার গেছে। তো এটার আমি অল্প স্বল্প কাজ করে নিচ্ছি। এখানে খুব একটা কালার ইউজ হয়নি, কিন্তু ছোট ছোট টুকরো টুকরো ডিটেলস করা লাগছে।
তো ঝুড়ির যে একটু ডিজাইন একটু আমি ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে কাজ করছি। মাছের মুখের অংশেরটুকু এখানে কিছু ছোট ছোট ডিটেলস আছে, সেগুলো করে নিচ্ছি। কাজটা করতে আমার খুব ভালো লাগছিল, কিন্তু অনেক সময় লেগে গেছিলো। আর মাছের চোখের অংশ আমি এখনও দেইনি, কারণ চোখটা মনে হয় যে কোনো কিছুর চোখ লাস্টে দিলে আমার মনে হয় যে চোখটা এবার হয়তো জীবন্ত লাগবে, তো আমি সবসময় পরেই দিই। এই যে চোখের অংশটা আমি দিয়ে নিচ্ছি, কারণ মাছের কাজ প্রায় শেষের দিকে। চোখটা দেওয়ার পর জীবন্ত লাগছে না, তোমরা জানিও। একটু লেজের অংশে আমি ছোট ছোট কাজ করে নিচ্ছি, কারণ মাছের যে লেজের দিকে খাঁজ কাটা খাঁজ কাটা থাকে, তো সেটা ভিজা অবস্থা দেওয়া যাচ্ছিল না, তো শুকিয়ে যাওয়ার পরে আমি এটা দিচ্ছি। এই ছোট ছোট কিছু জায়গাগুলো একটু কাজ করে নেব। ঝুড়ির অংশ একটু, এই যে আমার ঘাসের উপরে ঝুড়ি, ঝুড়ির উপর তিনটা ইলিশ প্রায় শেষের দিকে। আমার টেবিল ইজেল আছে, সেটার পরে রেখেছি। দেখো কেমন হয়েছে, আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। Thank you for watching, tata.